মাম আজকে জিম থেকে এসে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছে, আর দুটো ব্ল্যাক কফি, একটা মামের একটা আমার। বাজে এখন 9:10। আমি অফিস যাবো না, কারণ মামের আজকে ভোটার কার্ডের সমস্ত ডকুমেন্টস নিতে আসবে ভেরিফিকেশনের জন্য, তো সেখানে আমাকে থাকতে হবে, তাই আমি থেকে যাচ্ছি। তো ভেবেছিলাম যাবো, তা ভাবলাম না থাক, থেকেই যায়, এতগুলো ডকুমেন্টস অরিজিনাল দেখবে, তারপরে আবার জেরক্স নেবে, যদি বাই চান্স একটার এদিক থেকে ওদিক হয় বা দরকার হয় কিছু, আর সেটা যদি মাম না করতে পারে তখন আসাটা খুব চাপের হয়ে যাবে, তো ওর জন্য আমি আর গেলাম না। আর এদিকে দিদি রান্না করেছে আজকে ধনে পাতা দিয়ে লাউ দিয়ে মুসুর ডাল। রাখো, তোমারটা করে নাও। বেগুন ভাজা আর কুমড়ো ভাজা, আলু ভাজা আছে, কালকে দিদি গরম করে দেবে ওটা। এখানে হচ্ছে দুটো ঝিঙে ছিল, অল্প করে ঝিঙে আলু পোস্ত। আর এখানে হয়েছে, দাঁড়াও, এই গরম গরম ভাত। এটাই হচ্ছে আজকে আমাদের খাবার দাবার। আর দুটো বোয়াল মাছ ছিল, আমি অফিসে গেলে ভেবেছিলাম এক মুঠ ভাত দিয়ে এই বোয়াল মাছগুলো দিয়ে নিয়ে চলে যাব। তা আমি যেহেতু অফিসে গেলাম না, তো আর তো প্রশ্নই নেই, দুপুরবেলা খেয়ে নেবো। ঝোল ঝালি কিছুই নেই, ওই একটু যত ঝিঙে দিয়ে পড়ে আছে আর দুটো বোয়াল মাছ, ব্যাস। আর এই সবার টিফিনেই আজকে যে এগ পোচ, দিদি দিদিরটা করছে, আমারটা কোথায় দিলে দিদি? এই যে আমারটা দিদি এখানে দিয়ে দিয়েছে। আমার আর মামের ডাবল ডিম, দিদির একটাই ডিম। দিদি তুমি কি ডাবল ডিম খাবে? আরেকটা ডিম দেবো তোমায়? দিয়ে এই দুটো বিস্কিট আর ব্ল্যাক কফি, ব্যাস এটাই খাবো। আর দিদি ওটা দিয়ে দুটো বিস্কিট খেয়ে নেবে, দিদি ব্ল্যাক কফি খাবে না। তো এই হচ্ছে ব্যাপার, তাই আর অফিস যাবো না। সমস্ত কিছু রেডিও করেছিলাম, এই দেখো গামছা টামছা রেডিও করেছি যে না থাক চলে যাই। তারপরে আবার ভাবলাম যে ওর যদি কোনো প্রবলেম হয়, তারপরে ভাবলাম ছুটির ক্যালকুলেশন করলাম, যে ছুটির ক্যালকুলেশন করে দেখলাম যে আজকে ছুটিটা যদি নিই কোনো প্রবলেম হবে কিনা, কারণ ডিসেম্বর অবধি তো এখনও আছে। তারপর দেখলাম যে না ঠিক আছে, কোনো প্রবলেম হবে না। তাই আর মামও করুন মুখ করে, তুমি যাবে আজকে অফিসে? বললাম হ্যাঁ, তুই তো পড়বি, কি করব বল। তারপরে ওর মুখটা একটু কেমন একটা পেল হয়ে গেল। তাহলে ঠিক আছে চল, কোনো অসুবিধে নেই। একটা ছোট্ট ঝুড়ি ছিল না, ওটা দাও, এই বড়টা রেখে দাও, এই বড়টা এখানে দিও না। একটা ছোট্ট ঝুড়ি ছিল বেতের, ওটা নিয়ে আসো। তো ওই জন্য গেলাম না। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ঠিকঠাকই আছি। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। দেখা যাক মামের ভোটার এটা হয়ে গেলে একটা দিকে নিশ্চিন্ত, কিন্তু আমার ভোটার কার্ডটা অ্যাড্রেস চেঞ্জটা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কিন্তু ভোটার কার্ডটা বাড়িতে বলেছিল এসে পৌঁছে যাবে জুলাই আগস্টের মধ্যে, কিন্তু এখনও পৌঁছয়নি। তো উনি আসবেন, ওনার সাথে ডিটেলিং কথাটা বলি। আগের দিন ফোন করেছিল, মামের ফোনে বলেছি, উনি পোস্ট অফিসে গিয়ে একবার খোঁজ নিতে বলেছেন, না হলে বলেছে ফেরত আসলে ওনার কাছেই আসবে। সো দেখা যাক কী হয়।
তো চলো, এগুলো এখন একটু মেসি হয়ে আছে রান্নাঘরটা, দিদি রান্না করে এগুলো গুছিয়ে নেবে, আমরা এখন একটু খাই, পরে আসছি আবার। এই যে মাম অনেক কাজ করে এসছে, যে কাজগুলো আমি একদম একা একা পাই না সেগুলো মাম সত্যি শিখছে, যেটাই অনেক। যাই হোক, আমি মামকে বলেছি যে আমি পারি না, মাম মেয়ে তখন মাম আমাকে বলছে কেন তুমি কি এখন বুড়ি হয়ে গেছো, এখন তো করতে পারো। বললাম না, এত বছর করিনি আর এখন কি করবো, এখন তো তুইও বড় হয়ে গেছিস, তুইও করে দিতে পারবি। তো যাই হোক, মাম এই সমস্ত অনেক কিছু জেরক্সপত্র ছিল, ব্যাংকের পাসবই আপডেট করাতে হতো, ওই ভোটার কার্ডের জন্য সমস্ত কিছু। এখন ভোটার কার্ডের প্রচুর নিয়মকানুন করে দিয়েছে, কী সব চলছে না ওর জন্য। তো যাই হোক, এবার হচ্ছে মাম যাবে স্নানে, আমার হয়ে গেল স্নান, আমি স্নান করে বেরিয়ে পড়েছি, বাজে এখন 10:45। ল্যাদ খাওয়া ছাড়া বেসিক্যালি কোনো কাজ নেই, তাই তো মাম? আছে কাজ?
হুম।
কি পড়াশোনা তোর আছে, আমার তো নেই।
আমি টিভি দেখো।
না তুই আজকে পড়াশোনাটা করিস না, আজকে তো আমি ছুটি নিয়েছি না, মা তো প্রতিদিন ছুটি নেয় না, কালকে মা গোটা দিন বাড়িতে থাকবে না, গোটা দিন পড়বি আবার।
একটু করতেই হবে, এই করে করে আমি একদিনও করছি না।
দুপুরবেলা যখন ঘুমাবো তখন তুই পড়ে নিবি।
হ্যাঁ, আমি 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 থেকে থেকে পড়ি আর কি।
হ্যাঁ কেন পড়বি না, তখন পড়াশোনার সময়।
না, আমি দুপুরবেলা ঘুমাবো, এখন কলেজ ছুটি আছে, এখন ঘুমাবো আমি।
যাই হোক চলো এখন বসি, পরে আসছি আবার। জাস্ট মামের অবস্থা দেখো, এখন আরশোলা পরিষ্কার করছে, কি অশান্তি, কত আরশোলা। স্বর্ণার জামা কাপড় নিয়ে এসছে, ওই ব্যাগ থেকে আরশোলা বেরিয়ে আমার ঘর পুরো আরশোলা আরশোলা হয়ে গেছিলো, সব কটা মেরেছে, বাইরে ব্যাগ রেখেছে, বাইরে থেকে বেরিয়েছে কত আরশোলা। এই সমস্ত তুই সামনে সামনে যেগুলো পাচ্ছিস সেগুলো পরিষ্কার করে নে, এগুলো ওইটা এগুলো তোর প্লাস্টিকটা দিচ্ছি দাঁড়া, এই প্লাস্টিকের মধ্যে ফেলে দে সব। কি অবস্থা! এই যে পুচকুকে রেখে এখন গেছে ইয়ে স্বর্ণা আবার ওই আয়রনের দোকানে। নে আসছি আন্টি,
একটা টিস্যু দাও।
আন্টি দাঁড়াও, মাম পরিষ্কার করছে, মামকে একটু টিস্যু দিয়ে নিই। আসছে আন্টি, আসছে, দাঁড়াও। এই নে, এই নে, ওই কোনো একটা আছে ওটা, ওটা কিন্তু মাম মাম পেছনে একটা জীবিত ওইদিকে আরশোলা বেরিয়েছে। বসো এখানে, বসো বসো এখানে বসো।
10।
কটা? হ্যাঁ ট্রেন আরশোলা, কত বড় বড়,
অনেক বড়।
হ্যাঁ কে ভয় পেয়েছে? ভয় পেয়েছে কে আরশোলা দেখে? আর কে ভয় পেয়েছে?
মা।
আর
মা।
আর
ঠিক।
হ্যাঁ মা, মপটা ইয়ে করা আছে দেখ, একবার মুছে নে, তারপর আরেকবার দিয়ে আরেকবার মুছে নে। অনেক আরশোলা, কি হতো কি হতো বাবা, ভয় পাচ্ছ?
কি হতো?
দেখ মপ রেডি করা, পুরো ওই ঘরে রেডি করা, তুই ওটা মুছে নে, দিয়ে আরেকবার জল দিয়ে আরেকবার দিয়ে করে আরেকবার মুছে নিবি।
স্বর্ণা চলে এসছে খুব ঝেড়ে টেড়ে লোকটাকে, তারপর চলে এসছে, সঙ্গে আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসছে। এত আসল আর উৎপাত দেখিয়ে দিয়েছে, ওই জন্য আইসক্রিম নিয়ে এসে মাথা ঠান্ডা করাচ্ছে স্বর্ণা আমাদের। এই ওকে একটা প্লেট দে তো মাম। পুচকুকে একটা প্লেট দে, নাহলে পড়বে। এই যে স্বর্ণা, ওই যে মাম, পুচকু আর এই যে আমি। এই যে সব ভেরিফিকেশন হয়ে গেল, কাগজপত্র নিয়ে মাম ঢুকিয়ে দিল। আর ওখানে তো ওরকমভাবে তো আর ইয়ে করা যায় না। কটা বাজে দেখো, 12:45 বাজে, ওনার সামনে তো আর ওরকম ভিডিও করা যায় না। তো যাই হোক, ভদ্রলোক চলে গেছেন। কিন্তু আসার কথা হচ্ছে আমাদের, আমরা একটু ভাবছি ওয়াইফাইটা জিওতে সুইচ করব, তো সেই জিও থেকে লোক আসার কথা এখনও এলো না। বললাম অনেকগুলো কাজ নিয়ে আজকে বাড়িতে থাকতে হয়েছে আর কি। দেখা যাক কখন আসে, আদৌ আসে কিনা। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। খাওয়ার সময় আর দুপুরবেলা আসতে পারিনি, তারপরে উঠে একটু চোখটা লেগে গেছিলো, মাম ঘুমোচ্ছিলো, মামের পাশে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই যে ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি। কেন হঠাৎ করে? আজকে হচ্ছে আমার দাদার ছেলের বার্থডে, বুবুর বার্থডে। তো বার্থডে এবার করছে না, কিছুই করছে না। তো যাওয়ার কোনো প্ল্যানিংও ছিল না, কোনো কথাও ছিল না। তো তাহলে কেন রেডি হয়েছি? রেডি হয়েছি, মা ফোন করে বলছে একটা কেক কাটাবো, বাবানকে দিয়ে একটা কেক কাটাবো, তুই একটা কেক নিয়ে আয়। আমি অর্ডার করে দিচ্ছি, কেক চলে যাবে। না, অর্ডার করে দিলে কেক চলে গেলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তোরা আয়। বললাম রায়ান তো পড়তে যাবে, আমি আর মা আমার বেরোবো না, রায়ানকে রায়ানের বাবা পড়তে নিয়ে যাবে। না তুই তো বলেছিলি আসবি। আর না সেটা তো আমি অফিসে গেলে আসতাম, কিন্তু অফিসে তো যেতে পারিনি আজকে এই সমস্ত মেয়ের ভোটার কার্ডের সমস্ত কাজের জন্য। পাশ থেকে বাপিন বলেছে না তুই আয়, তুই তো বলেছিলি আসবি। তারপর আমি ঠিক আছে যাচ্ছি। তারপর ঘুম থেকে উঠে মানে ঘুমিয়ে পড়েছিলাম, মানে কি মাম শুয়ে পড়েছিলাম, আমি বসে বসেই ঝিমছিলাম সোফায় বসে। তো ওই উঠে রেডি ফেডি হয়েছে, এখন বাজে 4:30। এখন একটু দেখি কি গিফট নেওয়া যায় বুবুর জন্য। প্রত্যেক বছর যাই হোক ম্যাক্সিমাম ক্ষেত্রে টাকা পয়সাটাই দিই, তাই এবার ভাবছি একটু গিফট নিয়ে যাই। এবার পুজোতে ওকে টাকা দিয়েছি, কিছু কিনে দিইনি। তো দেখি একটু বাজার কলকাতায় যাবো ভাবছি, গিয়ে একেবারে জিনিস কিনে নিয়ে বেরিয়ে যাবো। কিন্তু বৃষ্টি পড়ছে, এটাই হচ্ছে সমস্যা। দেখা যাক কী করি। তো যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো। ওরাও যায় না, মানে বৌদিও যায় না, দাদাভাইও যায় না, বুবুও জানে না, কেউ জানে না। অ্যাকচুয়ালি জানবে কী করে, যাওয়ার তো কথাই না, জানার কথা নয়। তো যাই হোক চলো একটু যাই, চলে আসবো, তাড়াতাড়ি বাড়িতে চলে আসবো। কোনো বার্থডে প্ল্যান নয়, কোনো বার্থডে নয়, কিচ্ছু নয়। হঠাৎ করে প্ল্যান, এই যাওয়া, কেক কাট, চলে আসবো। চলো সাথে থাকো, পরে আসছি। চলো বেরিয়ে পড়েছি। এরা ছাতা বন্ধ করে দিল। বনি আগের দিন বিশাল বড় একটা ছাতা রেখে গেছে, ওই ছাতাটা নিয়েছে, আর একটা ছাতা নিয়েছি, নাহলে তিনজনের তিনটে ছাতা নিতে হতো। মাম চশমাটা পরলাম না, একটু মনেও করেনি। তো যাই হোক তাড়াতাড়ি, তো যাই হোক এরা কিছু নিয়েছি।
চলো যাই দেখি কি পাই বাজার কলকাতায়। তো চলে এসেছিলাম বাজার কলকাতায়, আর এত গান চলে তার জন্য পরে আমাকে ভয়েস দিতে হলো এটাতে আবার। তো বেশিক্ষণ কিছু ঘুরিনি, ওই সাদা শার্টটা দেখছো ওরকমই একটা শার্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম। বাজার কলকাতা থেকে বেরিয়ে পড়েছি। বাবুর জন্য শার্টটা দেখিয়েছি তো ও শার্টটা দেখানো হয়নি, নিয়ে তো এবার সাইজটা তো ওরা বললো যে না এটাই হবে, যে কি পরে বললো লার্জ, তো এটাই হবে কি জানি। এখানে লেখা 42, বৌদি বললো 42টা ইয়ে হবে, বড় হবে, কিন্তু আমি 40 সাইজটা যেটা দেখলাম সেটা একটু এতটাই চাপা চাপা লাগছে, আমার মনে হলো যে না ওটা বুবুর একটু চাপা চাপাই লাগবে, তাই আমি 42টাই নিয়ে এসেছি আর কি, লার্জটাই নিয়ে এসেছি। দেখা যাক কি হয়, আমার ভীষণ পছন্দ হয়েছে শার্টটা। তো যাই হোক চলো আপাতত যাচ্ছি এখন বুবুর বাড়িতে। এবার গিয়ে একটু কেকটা কাটুক বুবু, রায়ন তারপর পড়বে টোরবে, তারপর আমরা চলে আসবো। চলো যাওয়া যাক। আর রাস্তায় বৃষ্টি পড়ছে, ঝিরি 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 বৃষ্টি পড়ছে। বেরিয়ে ট্যাক্সি পেয়ে গেছি, তাই ট্যাক্সি নিয়ে নিয়েছি। উবের টুবের আর বুক করিনি, ভাবছিলাম বুক করবো করবো, বেরিয়ে পেয়ে গেলাম, নিয়ে নিলাম। অটো না পেলে একটু দাঁড়িয়ে উবেরই বুক করতে হতো। যাই হোক চলো যাওয়া যাক। যে এসে গেছি কি রে, বুবু শার্টটা বুবু পরার পর দেখাবো।
তোর বাবার মতো।
এই যে শার্টটা থাক এখন দেখো না, বুবু পরার পর দেখো।
হ্যাঁ,
মায়ের এই এক হয়েছে কি যেন হয়, কি পোকা, ছাড় পোকা,
ছাড় পোকা।
বাঘ বাঘ।
হ্যাঁ,
এই যে এই পর্দা, এই পর্দা তুমি পর্দা, ওই পর্দা আমি যেন না দেখি আর।
চাদর রেখেছি বিছানার চাদর।
আর এই যে
না দেখেছি সাদা বেডশিট,
দেখো ফিট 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 ফাইন।
আরেকজন, হ্যাঁ হ্যাঁ
সাদা বেডশিট, তারপরে তো
চলো তুমি আমার বাড়িতে কিছুদিন থেকে আসবে, যাবে?
তবে আজকে এইখানটায় ব্যথা বেশি।
এই যে 82 ইয়ার্সে তুমি এর থেকে ফিট থাকার আশা কি করে করো? আমার তো প্রতিদিন কোথাও না কোথাও ব্যথা।
হ্যাঁ, এই ব্যথাটা এমন যে হাতও ব্যথা নেই।
জিম করলে আবার ব্যথা হয় নাকি?
আমার জিমের থেকে তো ব্যথা নয় আমার।
না, তার তো শরীর ব্যথা হওয়ার কথা।
তাহলে বাপিনকে জিমে দিয়ে দিই, বাপিনের
আয়না ভেঙে দেখা যাচ্ছে।
এটা তো ইয়ের ব্যথা,
ব্যথা হবে না।
বাপিনের বয়স আর তোর বয়স, জিমে যাচ্ছিস, ব্যথা হওয়ার কথা না।
বাতের ব্যথা।
ওনার 82 এসে বল ধরতে পারে, হতেই পারে।
আমার সব জায়গায় ব্যথা হয়, আমার সব জায়গায় ব্যথা হয়। জিম মা যা ঘুরিয়ে ফিরিয়ে মায়ের জিম, ঘুরে ফিরে দেখবি একই কথা জিম। আজকে বার্থডে বয়, আমরা সারপ্রাইজ দিতে এসে গেছি, কিন্তু তোরটা এই তোর ঠাম তোর সারপ্রাইজটা উড়িয়ে দিল, বলে দিল যে আমরা আসবো। আমার মুখটা দেখ
কেন এটা কখন ঠিক হলো? কার জন্য এলি?
বিকেল বেলায় যে জোর করেছে
এই দাঁড়া, বাবুর জন্য এলি? আর তোর বাবা বললো বললে সবার জন্য।
না। বাপিন জন্মদিনটা তো তোরই ছিল, আর বাপিন এমনি বলেছিল আগে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তোর ঠাম কেক আনাবে সমানে খুঁচিয়ে যাচ্ছে। আনাম রায়ান তো যাচ্ছে, রায়ান তো যাচ্ছে না, একদমই একদমই হঠাৎ করে অফিসে যায়নি আর ল্যাদ খেয়ে বেরোতে ইচ্ছা করে এই ওয়েদারে, কারণ যাই হোক, বাবুর জন্মদিন দেখতে দেখতে 20 বছর বাবু পটি করে দিতি কোলে।
আসার কথা না। তাহলে কে বললো? সেটাই।
এইসব কি কথাবার্তা ব্লগের মধ্যে?
হ্যাঁ একেবারে তোর কোলে তো তুইও পার্টি করছিস।
হ্যাঁ করেছি
সীমার জামার পকেটের মধ্যে পার্টি করেছিস,
করেছি, কিন্তু বাবু তো আমার কোলে পটি করতো না।
তাতে কি হয়েছে, তুইও তো করেছিস।
বড় হবে না বাবু, ছোটই থেকে যে তোমার করলে পড়ে করে যাবে সারাক্ষণ।
তোর জেঠু তোর দিদির কোলে।
বাবু এটা পরে দেখ এবার শার্টটা,
Happy birthday to you.
Thank you, thank you.
পর পর পর, এখনই পর শার্টটা, ছোট বড় বুঝতে পারছি না, কিন্তু আমার মনে হলো এটাই, এই ব্ল্যাকেটটা রাখ, আমার মনে হলো এটাই তো ঠিক হবে।
আমি ফেলে দিই, কারণ আমি ফেলবোই, যেটা
হ্যাঁ
এই যে বড়দের প্রমাণ
এটা
হ্যাঁ বলদের প্রমাণ দিয়ে দিবি তুই সত্যি।
দেখলি?
না খাওয়ার জায়গায় পড়বে।
না খাই দিকে পড়বি মানে?
না, অ্যাপ্রন কিনে দেবে।
পড়ে
হ্যাঁ আমি অ্যাপ্রন কিনে দেবো তোকে। এই যে বুবুকে এইটা দিয়েছে এবার বার্থডে গিফট, কারণ
পড়ে
44 সাইজ আনবি।
পুজোতেও 44 হয়, বলদের মতো লাগবে মা, তুমি তোকে আরো বলদ তৈরি করে দেবে।
কোথায় ও বলো, কে কইছে ওরে বলো।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে,
বুবুকে এবার পুজোতেও আমি কিনে দিইনি, নিয়ে গিয়ে আমি ইয়ে দিয়েছি, টাকা দিয়ে দিয়েছি।
ঠিক আছে, এটা একদম।
তো মনে হলো চলো পুজোতে এবার এটাই দিই। এবার একটু শোল্ডার ফোল্ডার করে চড়া হয়েছে না, ওরা তো ছোটো সাইজ হবে না। আমার দেখি বনুও বলে এই সাইজটাই হবে বুবুর, এর থেকে বড় ছোটো সাইজ নিও না বুবু।
এটা ঠান্ডাতেই পরতে হবে, একটু গরমে পরা যাবে না, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকবে।
এটা একটু একটু হ্যাঁ একটু বেশ এরকম ওয়েদারে বেশ ভালো, বা কোনো বিয়ে বাড়িতে গেলি, হ্যাঁ।
হ্যাঁ, বিয়ে বাড়িতে গেলাম ওটাই।
আর রাফ ইউজ করার মতো শর্ট এটা নয়, না না।
না না, রাফ ইউজ করা
পছন্দ হয়েছে তো তোর?
এগুলো এগুলো বেরিয়েছে।
শার্টটা নিয়ে যা। এদিকে এই যে মামা যাচ্ছে, সব উপরে যাচ্ছে, বুবু যাচ্ছে, মাম, রায়ান, ওদিকে বাপিন।
তুমিও জানো,
না আমি একটু বসি, মাম্মাম নেই তো আমি কি কি করবো, মাম্মামি তো নেই, মামামের এসেই পড়ানো।
মামাম তো আবার এসেই পড়ানো ওদের।
এই তো কেকটা কাটবে, তারপর বেরিয়ে যাবো।
এইটা
কিন্তু আমি দেখতে চাই কেকটা কত কেমন সাইজে এসেছে। 400 গ্রাম
দেখে সাইজটা কিরকম,
More and
কেকের সাইজটা কিরকম।
সবাই তো আর অত বেশি বেশি কেক খাবে না।
না না এই তো এ বাবু পছন্দ হয়েছে তো বাবা শার্টটা?
হ্যাঁ।
Thank you. মা একটু লিকার চা করে দিয়েছে, এখন লিকার চা খাই। বাপিনের, আমার আর মায়ের, ওরা তোর ওপরেই, নিচে নামেনি এখন আর। পরে বুবু কেক কাটবে, এখন কাটবে না। এইসবে বৌদি এরা ওদিকে চলছে খবর। এই যে বাবুর কেক, বাবান নাও কাটো।
আমরা চারজন চলে যাবো। আর ওখানে
এই নে তোরা হ্যাপি বার্থডে বল। ওয়েট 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 বাবু ওয়েট।
ও বলছে আমি দিয়ে দেবো।
তোরা হ্যাপি বার্থডে কর, তোরা বার্থডে।
আরে তো সর, ওকে সর, ওকে কাটতে দে একটু।
ওর পয়সা ওইদিকে খরচা করতে হবে না।
Happy birthday to you, happy birthday dear Babu, happy birthday to you.
কালকে চুলটা কেটে আসি।
নে আগে খাওয়াও
এই খাইয়ে দে সবাইকে, খাইয়ে দে।
বাবা মা দাদান।
রায়ান আগে ওদের
কেন আগে বাবা মা ঠাম দাদানকে খাওয়া রে, তারপর হ্যাঁ খাওয়া।
আমাদের খাইয়ে দিয়েছে এখন ওদের, হ্যাঁ ওদের খাওয়া, দাদানকে খাওয়া, ঠামকে খাওয়া, আগে বড় দিকে শুরু কর, বড়দের দিয়ে শুরু কর।
হ্যাঁ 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 বড়দের থেকে শুরু কর।
বাবু তুই আগে খা, মাকে আমাদের সামনে আগে মাকে খাইয়ে নে।
আজকে হয়ে গেল 2025, 2027, তারপর ঠিক করবে।
Nobody likes me.
সকালে কালকে রাত্রে পিয়ালি কেক নিয়ে এসেছি।
ওইটা খেয়ে নাও পুরোটা।
পিয়ালি রাত্রি 12টার সময়, জানতাম না
খেয়ে নাও পুরোটা।
আমি তো
তাই রাখতে পারতাম না, মেসেজ করতে, আমি মেসেজ করে রাখতাম। পিয়ালি 12টার সময় কেক নিয়ে এসেছে।
আমি কালকে ঘুমিয়েছি 2:30
ফোন করেছে দিদিকে যে কেক রাই করেছে, তো রাই ওরা খেয়ে নেবে।
আমাকে? হুম। এই বৌদি, বৌদি কেটে কেটে দিয়ে দাও, কেকটা কিন্তু গলে যাচ্ছে। এখানে সবাই ব্ল্যাক কফি খাচ্ছে মায়েদের ফ্ল্যাটে সবাই।
খাবে না
না তাই রাস্তা
ওর গাড়িতে ওরা
যাক, এদের পড়া হয়ে গেছে, এরা চলে এসছে, আমরা বসে আছি। এখন মা বলেছিল ইয়ে খেয়ে যেতে, কি দেখেনি বউ শার্টটা
হ্যাঁ দেখেছি, সাদা সাদা। আমি তো ভাঁজ করে আলমারিতে ওখানে রেখে এসেছিল।
পছন্দ হয়েছে?
হ্যাঁ তুলে রেখে আসলাম।
হ্যাঁ, ও দেখেনি, যাক গিয়ে ব্লগে দেখিয়ে দিয়েছি।
বুবু বলছিল তুমি নাকি রাগারাগি করবে। হ্যাঁ এত সাদা, কারণ কি ওরা আমি পরতে দেবো না, শার্টটা ওরকম আলমারিতেই থাকবে, শার্ট আমি পরতে দেবো না। শার্ট তো ওই সাদা শার্টে কোনো একটা
না বলতে
যাকে এখন বিরিয়ানি আনিয়েছে, একটু বিরিয়ানি খেয়ে যাবো।
স্পাইসের দাগ, কোনো ঝোল, কোনো সম্রাট আগের দিন নিয়ে গেছে, বলেছে দাগের কোনো গ্যারান্টি নেই, আর ব্লিচ করলে জায়গা হয়ে যায়, তাহলে দাগের গ্যারান্টি নেই।
মা বলেছিল ডাল ভাত খেতে, বৌদি বললো না বিরিয়ানি আনাবে, তাই একটু বিরিয়ানি খেয়ে এখন বাড়ি চলে যাব।
সাদা শার্ট তাহলে ওরকমই দাগ করলে পড়তে হবে পরের থেকে।
কেন ওই যে ভ্যানিশ একটা রেখে
বিরিয়ানি চাষ হয়ে যাবে এবার আমাদের পেটে, এত বিরিয়ানি আজকেও এই বিরিয়ানি। রায়ানের খাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। বাজে ভাই,
দিয়ে দিয়েছি
আর কয়েক ঘন্টা পর বিরিয়ানি শেষ। চলো, এই বিরিয়ানি শেষ বলছি, বার্থডে শেষ, সরি।
এই পায়েস কিন্তু বার করবি,
কি বলছে রায়, কি বলছে?
বাড়িতে গিয়ে কিন্তু ওইটা বেলা পচে যাবে সকালে।
চলো বিরিয়ানিটা খেয়ে নিটা আমার, আর ওরা চারজন এখানে খাচ্ছে, পাঁচজন।
মামকে আমি ব্যাগে ঢুকে দিয়েছি কেন ভুলে যাবো বলে। মামকে ওই যে থ্রি ইডিয়টস এর ওই ওটা।
যা গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে বাবু, বার্থডে ওভার।
না, এখনো 3 ঘন্টা আছে।
আর কি, আমরা চলে যাব, বাবু ঘুমিয়ে পড়বে। কালকে কলেজ, কালকে ছুটি, কালকে আমার অফিস, আজকে অফিসও যাইনি, কালকে অফিস, রায়নের স্কুল।
কালকে চাবি নিয়ে যাবো আমি।
না না, দিদিভাই তো কলেজ ছুটি,
তোদের তো কলেজ আছে,
ওদের স্কুল আছে।
স্কুল আছে, ওদের মনে হয় পরের শুক্রবার অব্দি হয়ে ছুটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অফিস তাই এখন এক সপ্তাহ অফিস, তারপর ছুটি।
সবারই তাই দেখি।
ও টাটা
টাকা দেয়, বেরো দেয়।
না, তুই কি আমার সাথে যাবি?
রায়ান, ছাতাটা নে ওখান থেকে, ছাতাটা নে।
ছাতাগুলো তুমি নেবে?
রাই টাটা, বাই বাই।
এই বড় ছাতাটা নিবি কি করে ওদের দিয়ে দে।
তোর জল খেয়েছিলি বাবা?
বৌদি আসছি,
আয় আয় আয়, তুই জল চেয়েছিলি, আমি
কালকে কটায় ট্রেন?
মা টাটা, বাপিন টাটা।
আবার।
বাজে কটা দেখো, 10টা 10। রাজু চলে এসছে, চলো বেরিয়ে যাই। তো দাদাভাই নামেনি।
টাটা দাদাই, টাটা। তুমি তো যাচ্ছই না আমাদের বাড়িতে, চলো আমাদের বাড়িতে একদম। তোমার যদি ইচ্ছা বলে দেবে, চলে আসবে। টাটা। কোথায় রাই? Tata, bye bye, see you, tata.
এই দুদিন আগে এখানে কত ভিড় ছিল, এখন দেখো সমস্ত হোল্ডিং খোঁড়া হয়ে গেছে, এখন রাস্তা পুরো ফাঁকা। কীরকম লাগে না? এরপর কালী পুজোটা শেষ হয়ে গেলে তো ব্যাস আরও ফাঁকা, আরও ফাঁকা। কালী পুজো আছে বলে তবুও মনে একটা আনন্দ আছে, কালী পুজো আছে, ভাইফোঁটা আছে। এরপরে যে কি হবে, খুব কষ্ট হয়। ছোটো থেকে স্টিল এখনও পর্যন্ত একই রকম কষ্টটা হয়। চলো 11টা বাজে, চলে এসেছি ঘরে। এখানে বসে আছি ওদের সাথে। এই যে ভাই বোন শুয়ে পড়ছে, কারণ একটু ক্রিমটা মাখবো, মেখে ওই ঘরে চলে যাবো। বাবা, এই এক ক্যামেরা হয়েছে আমার। হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করে বুবুর বার্থডেতে যাওয়া। ঠিক আছে, ভালোই কাটলো, একটু গল্প আড্ডা তো হলো, ভালোই কাটলো। চলো টাটা করে দে রায়ান, মাম, সবাইকে গুড নাইট।